Hello friend, welcome to my channel. অনেকদিন পরে আজকে ব্লগ বানাচ্ছি। আজকে হলো তোমার ব্লগটা ভনুর বার্থডে। তো বার্থডের জন্য আমি কেক বানাবো এবার, নতুন শিখেছি। তো এই যে সব সরঞ্জাম এখানে নিয়ে এসেছি। আর ভনুর বার্থডে হলো কালকে। তো আজকে আমি সব মানে অল্প অল্প করে রেডি করে রাখবো, রাত্রে বানিয়ে রাখবো, সকালে ভনু স্কুলে নিয়ে যাবে সেই জন্য। তো ব্লগটা কিরকম লাগছে অবশ্যই বলবে। যে সব কিছু নিয়ে এসেছি। এই যে বন্ধুরা, আমি সব জিনিস নিয়ে এসে পড়েছি, এখানে বানাবো এখন। এখন খালি তোমার আমি খালি সেটা করবো, এই কেকটাই খালি বানিয়ে রাখবো। আর রাত্রেবেলা আমি ক্রিমটা দেবো, তো এটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি মেজারমেন্ট কাপ আনিনি, সেই জন্য চামচ দিয়ে কামটা করব। স্টার্ট করছি। জল দিয়ে এটা ব্যাটারটা বানিয়ে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে এটা মিলিয়ে নেব। এই যে ব্যাটারটা করা পুরা হয়ে গেছে। ওখানে আমি এই যে বাটারস্কচ ফ্লেভারের এটা বানাচ্ছি, তো বাটারস্কচ ফ্লেভারের এটা আমি অ্যাড করে দিচ্ছি ফ্লেভারটা। আর রিফাইন তেল 3 চামচ অ্যাড করে যখন আবার ব্লেন্ড করে নিচ্ছি ভালো করে। আমাদের কি ফ্লেভারের কেক খাইতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবে। এটাতে আমি গ্লেজ লাগে, এটার মধ্যে আমি তেলটা লাগিয়ে নিয়েছি, খুবই সহজে এটা উঠে যায় কেকটা হওয়ার পর। এটা আমি এটাতে ট্রান্সফার করে দেব। এই যে বসিয়ে দিয়েছি কেকটা, আমরা ঢেকে দেবো এটাকে। 11টার সময় বসালাম সকাল, এই কটার মধ্যে হয়ে যায়। এই যে আমাদের বার্থডে গার্ল এসে পড়েছে। এই যে ভনু দেখি এদিকে দেখ, এই যে অর্ধেক প্যান্ডেল করা হয়েছে। আর এই যে ভাই বসে আছে, এই যে
এসে পড়েছে বার্থডে।
ওই যে মামি ব্যাগ নামাচ্ছে।
চুল কে কেটে দিছে?
এই যে আমাদের ডগু।
আর তো একটু মান বিউটিফুল লেগেছে একেবারে।
মা। ভিডিওটা তোমাদের কিরকম লাগছে অবশ্যই বলবে। আর তো আজকে কেক বানানোর ভিডিওটা করলাম, তো নেক্সট দিন ভনুর বার্থডে টোরা নিয়েও আর একটা ব্লগ হবে। এখন থেকে রেগুলার ব্লগ আসবে, তোমরা অবশ্যই দেখবে। যারা আমার শর্ট ভিডিও দেখছো তো ওরা অবশ্যই আমার লং ভিডিওগুলোও দেখবে। তো ভিডিওটা কিরকম লাগছে।